বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। নিজাম বের হওয়ার জন্য রীতিমতো অস্থির হয়ে আছে। তার স্ত্রী রেবা বলল, এত রাইতে বাইর হওয়ার দরকার নাই। নিজাম খেকে বলল, মাছ মারতে হইব, অনেক মাছ পাওয়া যাইব আজকে। রেবা বলল, মাছ মারণের দরকার নাই, যা আছে তাই নিয়েই আমরা সুখে আছি। আপনি কেন এই বৃষ্টির দিনে বাইর হইতে চাইতেছেন? নিজাম দরজা ঠেলে বেরিয়ে গেল। তাকে মাছ ধরতেই হবে। এই বৃষ্টির দিনে অনেক মাছ পাওয়া যায় ধান ক্ষেতের কাছে। নিজাম চলে এলো ধান খেতে। সেখানে দেখল কিছু একটা নড়াচড়া করছে। কাছে গিয়ে দেখল বিরাট একটা বোয়াল মাছ ধান ক্ষেতের আইলের পাশে আকুলি বিকুলি করছে। নিজাম বড় একটা ডেকচি নিয়ে এসেছিল। সেই ডেকচির মধ্যে অনেক কষ্ট করে মাছটাকে ধরে ভরল। মনটা খুশিতে ভরে গেল নিজামের। এই মাছটা বিক্রি করতে হবে, বিক্রি করলে মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। চেয়ারম্যান বলেছিল, যদি বড় মাছ ধরতে পারিস আমার কাছে বিক্রি করবি। নিজাম আর কোনো কিছু চিন্তা না করেই ডেকচিটাকে নিয়ে চলে এলো চেয়ারম্যান বাড়িতে। উঠোনে দাঁড়িয়ে হাঁক দিল, ও চেয়ারম্যান সাব, মাছ আনছি, কিনবেন নাকি? চেয়ারম্যান দরজা খুলে দেখল নিজাম দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছে, মাথায় ওর একটা ডেকচি। চেয়ারম্যান আতিকুর রহমান বললেন, আয় ভেতরে আয়। মাছটাকে দেখে আতিকুর রহমানের অনেক পছন্দ হলো। মোটা দাম দিয়ে দিল নিজামকে। নিজাম টাকা নিয়ে বাড়ি চলে এলো। হঠাৎ ওর মনে হলো, এখন যদি বের হই আরও মাছ পাবো। কোনো কথা না বলে টাকাটাকে একটা কৌটায় ভরে ধপাস করে দরজা খুলে বেরিয়ে গেল নিজাম। এই বৃষ্টির দিনে পুকুরের মাছ সব ডাঙায় উঠে যায়। ও খুঁজে খুঁজে অনেকগুলো কই মাছ পেল। সেই মাছগুলোকে ডেকচিতে ভরল। ডেকচি প্রায় ভরে গেছে। না, আর লোভ করা দরকার নাই। নিজাম ডেকচি নিয়ে চলে এলো বাড়িতে। ওর বউ বলল, আপনার আউশ মিটছেনি, যান মাছ বিক্রি করতে যান হাটে। নিজাম বলল, কিছু মাছ আমরা রাখমু, এই কই মাছ খাইতে অনেক মজা। নিজামের বউ ছোট একটা ডেকচিতে কিছু মাছ তুলে রাখলো। বলল, সকাল হইয়া যাইতাছে, তাড়াতাড়ি হাটে যান, আমি কই মাছ ভাজি কইরা রাখুম নে, সাথে গরম ভাত। নিজাম খুশি মনে ডেকচি নিয়ে হাটে চলে এলো। ওর মাছ দেখে অনেকেরই পছন্দ হলো। এখানেও সে মোটা অঙ্কের টাকা পেল। নিজামের যেন খুশিতে মন ভরে যাচ্ছে। সামান্য পরিশ্রমে কত টাকা। তারপর বাড়ি চলে এলো নিজাম। ওর বউ রান্না করেছে গরম ভাত, সাথে করকরে করে কই মাছ ভাজা।
বউ বলল, খাঁটি ঘি আছে, একটু ঘি মিলায়া খান, মজা পাইবেন। নিজাম বলল, দেও তো ঘি, অনেক দিন ঘি খাই না। নিজামের বউ ঘরে তৈরি করা ঘি দিল নিজামের পাতে। নিজাম হাপুস হুপুস করে খাচ্ছে। বলল, ও রেবা, এত মজা লাগে কেন? রেবা বলল, মজা লাগবো না, আপনি কষ্ট করছেন, কষ্টের ফলও পাইছেন, তাই আনন্দে আপনার বুকটা ভইরা গেছে। নিজাম বলল, সত্যি আমি ভাগ্যবান, আমি যেখানে যাই সব সময় কিছু না কিছু পাই, কিন্তু আমার কপাল পোড়া, একটা পোলাপান হইল না এই পর্যন্ত। এই কথা বলার পর রেবা বলল, মনটাই খারাপ হইয়া গেল, কেন যে এই কথা কইলেন? নিজাম বলল, কমু না আবার, আমাদের পোলাপান কেন হয় না, কি পাপ করছিলাম? রেবা বলল, আমাদের কোনো পাপ নাই, সবই আল্লাহ পাকের ইচ্ছা। খাওয়া দাওয়া করার পর নিজাম বলল, আজ আর বাইরে যাবো না, শুয়ে থাকুম, এক কাপ চা দিবানি বউ। নিজামের যখন দুধ চা খেতে ইচ্ছে করে তখন এভাবে আহ্লাদ করে বউ বলে ডাকে। রেবা বলল, ঠিক আছে, আমি দুধের মধ্যে চা পাতা ফালাইয়া চা বানাইতাছি, আপনারে দিমু এক কাপ আর মাও খাইব এক কাপ। নিজামের মা বলল, রান্দা বাড়া হইছে, আমারে ভাত দাও। রেবা শাশুড়িকে ভাত বেড়ে দিল। নিজামের কাছে মনে হচ্ছে ও অনেক সুখী, শুধুমাত্র একটা শূন্যতা মাঝে মাঝে ওর বুকটাকে কুড়ে কুড়ে খায়, সেটা হচ্ছে সন্তান না হবার যন্ত্রণা। নিজাম মনে মনে ভাবে, আচ্ছা রেবার কোনো দোষ নাই তো? মনে হয় রেবার দোষ আছে, নইলে রেবা এত ঠান্ডা মাথায় থাকে কেমনে? আমার তো কোনো দোষ নাই, আমি তো ডাক্তার দেখাইছি। কিন্তু রেবা ডাক্তারের কাছে যেতে চায় না, নিশ্চয়ই কোনো কারণ আছে। হঠাৎ করে নিজামের ফুলির কথা মনে পড়ল। ফুলি পাশের গ্রামে থাকে। মেয়েটাকে অনেক পছন্দ করত নিজাম একসময়, কিন্তু কোনো এক কারণে ওর সাথে বিয়ে হয়নি। ফুলির কী কারণে যেন তালাক হয়ে গেছে সেই কথা জানা যায়নি। নিজাম মনে মনে ভাবে সন্ধ্যার সময় ফুলিদের বাসায় যাবে। আমি আমার লেখা ছোট গল্প ধূসর মন পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।